ব্যাপারটা হচ্ছে কি, মানে এইখানে ম্যাক্সিমাম ভাজা ভাজা মাংস এবং কালাভুনাটাও অনেকটাই ওইরকম, সব কয়টাই মুখরোচক। এগুলা খেতে আপনার ঝোল লাগবে না, আপনি ঝোল ছাড়াই এগুলা অনায়াসে খেয়ে নিতে পারবেন। হ্যাঁ, একটু শক্ত মাংসটা, একটু শক্ত, একটু শক্ত। এটা হচ্ছে গরুর ভাজা মাংস, একটু যুদ্ধ করা লাগবে আপনার। আর যদি শক্ত মাংস আপনার পছন্দ হয় তাহলে আপনার কাছে ভালোই লাগবে। এই বাগানের মধ্যে দিয়ে একটা রাস্তা আছে, আপনারা আমাদের জানা ছিল না, ওনারা বললেন খুব সহজে এই পাশ থেকে একদম হানিফ মামার এই কালাভুনার এখানে চলে আসতে পারবেন। ফেভারিট আমার এই হানিফ মামার কালাভুনা, গরুর কালাভুনা। এর মধ্যে স্বাদগুলা ব্লাস্ট হয়, মানে মনে হয় যে চোখ বন্ধ করে শুধু খাই। স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এসেছি রাজশাহী সিটি হাটে হানিফ মামার কালাভুনা খেতে। মানে এটা হচ্ছে রাজশাহীর বহুল আলোচিত একটা কি বলা যায় রেস্তোরাঁ। এটা প্রত্যেকটা হাটে হাটে বসে, যেমন রাজশাহী সিটি হাটে আমরা এখন আছি, এটা নওহাটাতে বসে। তো প্রত্যেক হাটেই ওনাকে পাবেন। তো আমরা এসেছি মূলত হানিফ মামার এই বহুল আলোচিত কালাভুনাটা আমরা একটু ট্রাই করব এবং ওইটা স্বাদ আপনাদের সামনে একটু তুলে ধরবো। তো আমরা খুব সংক্ষিপ্তভাবে ভিডিওটা করব। আমরা হানিফ মামার সাথে একটু কথা বলবো, ওনার সাথে কিছুক্ষণ কথা বলে আমরা খাবার নিয়ে মোটামুটি আপনাদের সাথে স্বাদের আলাপটা সেরে নেব। চলেন তাহলে হানিফ মামার সাথে একটু কথা বলা যাক, চেষ্টা করি আমরা। উনি খুবই ব্যস্ত মানুষ, আহ ওনার সাথে কথা বলাটা খুব কঠিন, তারপর একটু চেষ্টা করি ওনার সাথে কথা বলার।
মুট পড়া খাওয়া যাবে আপনার হলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন হানিফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ বড় ভাই, আল্লাহ ভালো রাখছে।
আসলে আসলে মামা বলবো না ভাই বলবো এটা বুঝতে পারছি না।
আপনি যা বলবেন তাতেই খুশি, সমস্যা নাই।
আচ্ছা, কেমন আছেন বলেন?
আছি আল্লাহ পাক ভালোই রেখেছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, আপনার এর আগে আমি নওহাটাতে একবার খেয়েছি, আজ থেকে প্রায় চার বছর আগে।
জি জি জি,
আমি এখন আসছি মূলত আপনার এই এইটা একটু ভিডিও আকারে তৈরি করে মানুষকে দেখানোর জন্য।
ইনশাল্লাহ
তো এখন কি অবস্থা আপনার ব্যবসার পরিস্থিতি,
ভালো, আল্লাহর রহমতে খুব ভালো। তো বেচা কেনা দেখতেই তো পাচ্ছেন আপনি, স্বয়ং একবার নিজে দেখতে পাচ্ছেন কাস্টমার। তাই এদিকে ফলো রাখো।
আপনি একটু বলে দেন এখন আপনার বর্তমান ইয়ে কি, মানে কোথায় কোন মানে কি বার?
ও আমি কোথায় কোন দিন বসি, এটা আপনার হলো সিটিহাট রাজশাহী সপ্তাহে দুই দিন, আপনি বুঝতে পেরেছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার রবিবার বুধবার হলো সিটিহাটে আমাকে পাবে, আর বাদ বাকি দিনগুলো নটায়, নটা পাওয়ার রাজশাহী।
নহাটাতে। আমি নহাটাতে এর আগের বার আপনার ওখানে খেয়েছি, কিন্তু ওইখানকার মতো এখানে পরিবেশ নাই,
না এটা গরুর হাট, আর ওটা তো মূলত খালি কালাভুনার, বুঝতে পেরেছেন কি?
বুঝতে পেরেছি না?
ওখানে সব ফ্যামিলি ট্যামিলি সব আছে।
ওখানে মানে খুব সহজে রাস্তা থেকে নেমে আপনার দোকানে চলে যাওয়া যায়, কিন্তু এখানে আসতে যেয়ে তো অনেক কষ্ট হয়।
হ্যাঁ একটু একটু কষ্ট হয় এই জায়গার উপর আসতে যেতে, কারণ ওটা হলো মেন রোড থেকে একদম কাছেই জায়গা।
আচ্ছা, একজন বলছিল পেছন দিয়ে একটা রাস্তা আছে, এটা একটু বলে দেন তো কিভাবে কি আসবে আপনার এখানে।
হ্যাঁ আপনার এটা আপনার রাস্তা হয়ে যাবে আপনার এই পনেরো দিন, মানে পনেরো দিনের ভিতরে রাস্তা হয়ে যাবে। পিছন পাতে, হ্যাঁ, পশ্চিম মেন রোড থেকে পশ্চিম দিকে নামে এসে বাগান দিয়ে একই রোড।
এই মেন রোড থেকে পশ্চিম দিকে? আচ্ছা, অথবা যে কাউকে বললেই তো আপনার দেখিয়ে দেবে।
এ আপনার বাগানেই ডেকে নেবে, আপনার এই সামনে যে ও মেন গেট ঢালু দিয়ে নেমে এসে সামনে বাগান পড়বে, বাগান দিয়ে ভিতরে একই রাস্তা, একুশের বিড়াল দিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার এই বর্তমান রেটটা একটু বলে দেন,
আমাদের এখন কালাভুনা আপনার এক বাটি একশো সত্তর আর সিঙ্গেল একশো তিরিশ, পাঁচ পিস, পাঁচ বাটিতে এক পিস।
কয় পিস করে থাকছে?
আপনার এক পাঁচ বাটিতে পাঁচ পিস এক বাটি, আর তিন পিস হলো এক সিঙ্গেল একশো তিরিশ টাকা দাম।
আচ্ছা, শুধু কি কালাভুনা নাকি অন্য কোনো কিছু আছে? আচ্ছা, একশো তিরিশ টাকা।
আর খাসি হলো দুইশো টাকা, আর দেশি মুরগি হলো আপনার একশো সত্তর।
আচ্ছা, ওইটাও কি পাঁচ পিস?
খাসি হলো চার পিস দুইশো, আর দেশি মুরগি এক পিস রোস্টের পিস
আচ্ছা, আপনাকে দেশি মুরগিও আছে?
একশো সত্তর।
হাঁস করেন নাকি?
হাঁস করি না, দেশি মুরগি, গরু, খাসি মুরগি, তিনটা আইটেম।
আচ্ছা, তিনটা আইটেম।
আর খাবার গেলে আগা ভাইয়া, খাবার গেলে ভাজা, কালা ভুনা, লাল ভুনা, ভাজা।
আর আর ভাজা কোনো মাংস আছে?
কয়জন দাদা?
ও, ভাজাও হবে তাই না?
পাঁচজনের ভাত, পাঁচজনের বিল মোট নয় প্লেট ভাত, পাঁচজনের হাজার তিরিশ, হাজার তিরিশ।
আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা বেগ পেতে। তো আমি চেষ্টা করছি একটু কষ্ট করে ওনার সাথে কথা বলার। এখন অনেক মানুষ তো, যার কারণে কথা বলাটা খুব কঠিন।
পার্সেল, পার্সেল একটা খাসি, একটা গরু, একটা মুরগি।
যাই হোক, আমি খুব সংক্ষেপে এখানে শেষ করে আপনাদের খাওয়ার টেবিলে নিয়ে যাব। আমরা একটা ফাঁকা জায়গা পেয়েছি, ফাঁকা জায়গা পেতে কিন্তু খুব বেগ পেতে হয় এখানে এসে। আমি আপনাদের পার্সোনালি একটু সাজেস্ট করব, আপনারা যাবেন নওহাটাতে। আজকে আমাদের শিডিউলটা এমনভাবে পড়েছে যে আমরা নওহাটাতে আজকে যেহেতু নাই, আমরা নওহাটাতে যেতে পারিনি। তো আপনারা যেটা করবেন, আপনারা যদি কখনো হানিফ ভাইয়ের কালাভুনাটা ট্রাই করতে চান, আপনারা নওহাটাতে ট্রাই করবেন। যাই হোক, এখন আমরা অর্ডার করছি, ওনার যে আইটেমগুলো আছে প্রত্যেকটা আইটেমই আমরা একটু একটু করে ট্রাই করবো এবং প্রত্যেকটা স্বাদ আপনাদের সামনে তুলে ধরবো। এখন দেখি কতক্ষণ সময় নেন ওনারা। অর্ডার করা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এখানে কথা বলার মতো সেরকম খুব একটা পরিবেশ নাই, কারণ এত মানুষের সঙ্গম। আর একটা খুব সম্ভবত এটা রাজশাহীর সব থেকে বড় হাট, প্রচুর প্রচুর মানুষ। তো এইখানে আসলে একটু অস্বস্তিকর কথা বলা এবং খাওয়া দাওয়া যেটাই বলেন না কেন। আমি আবারও বলছি, আপনারা যদি হানিফ ভাইয়ের এই কালাভুনাটা ট্রাই করতে চান বা আদার্স যেগুলো আছে এগুলো যদি ট্রাই করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা নওহাটাতে যাবেন। আর এইখানে এত ধোয়া, মানে একটু তাকাইতেও সমস্যা হচ্ছে, চোখ জ্বলছে। আমরা অপেক্ষা করি খাবারটা আসুক, তারপরে আপনাদের সাথে আবারও আলোচনায় যাব।
আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন। খাবো আমরা বলবো স্বাদ মানুষেরই কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিক আছে। Sader Alap হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে পারবে ক্রেতা, কাটবে ব্যস্ততায়। আরে রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন। ভোজের সত্য খবর দেব রসিকেরও কাছে, ভালো ভোজের সন্ধানেতে যেসব পেটু কাছে। মল্লিক করবে স্বাদের আলাপ দেশ ও দেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদ্যদের অন্তরে। রান্নাটা কেমন আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন আর রাঁধুনি যেমন।
অবশেষে খাবার চলে এসেছে আমাদের। আমরা কি কি অর্ডার করছিলাম একটু দেখিয়ে দেব। সেটা হচ্ছে যে ওনার কাছে যে আইটেমগুলো আছে আমরা সবই অর্ডার করছি। আমি এই পাশটার থেকে শুরু করি। এইটা হচ্ছে খাসির কালাভুনা, খাসির কালাভুনা। এরপরে এটা হচ্ছে গরুর কালাভুনা, গরুর কালাভুনা। এরপরে যদি এই পাশটাতে আসি, এটা হচ্ছে গরুর মাংস ভাজা, মানে ভাজা মাংস আর কি। আর সর্বশেষ ওনার সংযোজন, মানে এর আগে আমি এর আগে তিন চার বছর আগে খেয়েছি, সেটা পাইনি। এটা হচ্ছে দেশি মুরগির কালাভুনা বলছেন উনি। যাই হোক, অনেকটা রোস্টের মতো লাগছে দেখতে, ওই রকমই পিচ করা। আমি শুরু করব। তো শুরুতে আমি কোনটা খাবো? আচ্ছা, আমি যেহেতু ওনার নতুন সংযোজন এইটা, আমি এইটা দিয়ে একটু শুরু করি। ওনার হচ্ছে দেশি মুরগির কালাভুনাটা দিয়ে একটু শুরু করব। ব্যাপারটা হচ্ছে কি, মানে এইখানে ম্যাক্সিমাম ভাজা ভাজা মাংস এবং কালাভুনাটাও অনেকটাই ওইরকম, সব কয়টাই মুখরোচক। আমি ইতিপূর্বে অনেক আগে খেয়েছি, চার পাঁচ বছর আগে, তখন তো আমার কাছে বেশ দুর্দান্ত স্বাদের লেগেছিল। আমি এখন একটু ট্রাই করি, এটা নতুন ট্রাই করছি দেশি মুরগির কালাভুনা। যাই হোক, বিসমিল্লাহ। ভালো। একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এটা কেমন লাগছে আমার কাছে, মুরগির দুঃখিত, এখানে প্রচুর ধোঁয়া, যার কারণে নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে। এটা হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার দেশি মুরগির যে মাংস কালাভুনা, সেটা এটা স্বাদ অনেকটা দেশি মুরগি রান্না করলে অনেক সময় হয় কি, অনেক অনেক একসাথে রান্না করলে ঝোল শুকিয়ে যায়, তখন খেতে যেমনটা লাগে ঠিক ওই রকমটাই লাগছে। ভালো, আলহামদুলিল্লাহ।
এগুলা খেতে আপনার ঝোল লাগবে না, আপনি ঝোল ছাড়াই এগুলা অনায়াসে খেয়ে নিতে পারবেন। আমার লবণ খাওয়ার মানে ভাতের সাথে কাঁচা লবণ খাওয়ার অভ্যাস নেই, তবে যারা খান তারা একটু লবণ মাখিয়ে ভাতটা খাবেন, আরো বেশি মজা লাগবে হয়তো। হুম, অসাধারণ। আচ্ছা, এরপরে আমি একটু ভাজা মাংসটা ট্রাই করব। ভাজা মাংসটা, হ্যাঁ একটু শক্ত, মাংসটা একটু শক্ত, একটু শক্ত। এটা হচ্ছে গরুর ভাজা মাংস, হ্যাঁ একটু শক্ত, ট্রাই করি। এইখানে আসলে ঝোল নেওয়ার মতো কিছুই নাই, সবই তেল। মানে মাংস ভাজাটাও আমার কাছে অ্যাজ ইউজুয়াল লাগছে, মানে ভালো, তবে কি নতুনত্ব পাচ্ছি না। ভাজা মাংসটা এমনি সচরাচর আমরা যেরকম খেয়ে থাকি ওরকমই লাগছে, এটা আমার কাছে খুব একটা নতুনত্ব লাগছে না। তবে খুব শক্ত মাংসগুলা, বেশ ছিঁড়ে খেতে বেগ পেতে হচ্ছে। আমার আবার ব্যক্তিগতভাবে একটু নরম মাংস পছন্দ, সবার পছন্দ এক হবে না, এটাই স্বাভাবিক। মজা আছে, যারা ভাজা মাংস পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। ও, আমার সাথে একটু খেয়ে দিয়েছে, খেয়ে খেয়ে দেখি, বেশ ভালো, একটু টেনে ছেঁড়া লাগছে, বেশ শক্ত। আমি এবার একটু খাসির কালাভুনাটা ট্রাই করব। হুম, এটা আবার একটু সফট আছে, মানে ওইটার থেকে একটু সফট, তাও শক্ত, তারপরও শক্ত। আমি এটা একটু ট্রাই করব। আসলে অনেকগুলো আইটেম হলে একটু সমস্যা হয় রিভিউ দিতে। যদি আর একটু নরম হতো, আর দেখা যাচ্ছে দশ বারো মিনিট একটু আর একটু কুক হতো, তাহলে মনে হয় খেতে আরো একটু ভালো লাগতো।
খাসির মাংসটা মজা বেশি, মানে গরুর এই ভাজা মাংসটার থেকে আমার কাছে মনে হয় খাসির মাংসটা একটু বেশি মজা লাগছে। ভালো না না মানে একটু যুদ্ধ করা লাগবে আপনার, আর যদি শক্ত মাংস আপনার পছন্দ হয় তাহলে আপনার কাছে ভালোই লাগবে। গরুর ভাজা মাংসটার থেকে আপনার খাসির কালাভুনাটা বেশি মজা। আমি একটা কথা একটু ওই সময় বলতে পারিনি, দুঃখিত। সেটা হচ্ছে যে আমরা এখন দোকানের একদম পেছনের সাইডে বসে আছি। এই যে পেছন সাইডটা দেখায়, মেন রোডটা থেকে এই বাগানের মধ্যে দিয়ে একটা রাস্তা আছে। আপনারা আমাদের জানা ছিল না, ওনারা বললেন খুব সহজে এই পাশ থেকে একদম হানিফ মামার এই কালাভুনার এখানে চলে আসতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি হাটের মধ্যে দিয়ে আমাদের মতো করে আসেন, মোটামুটি বেশ কষ্ট হবে আপনাদের এই পর্যন্ত পৌঁছাতে। গরু, আহ, তারপরে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে যদি বৃষ্টির দিনে আসেন তাহলে মোটামুটি আপনার দুরবস্থা দেখার কেউ থাকবে না। চেষ্টা করবেন একটু পরিষ্কার আকাশ থাকতে থাকতে আসতে। ফাইনালি আমি মূলত যেটার জন্য ওনার সব থেকে বেশি নাম ডাক, গরুর কালাভুনা, এই গরুর কালাভুনাটা ট্রাই করব। হুম, ভাজার থেকে এটা আবার একটু সফট আছে, আমি এটা একটু ট্রাই করব। ওয়ান অফ the favourite আমার এই হানিফ মামার কালাভুনা, গরুর কালাভুনা। আমি রাজশাহীতে এর আগে যতবার এসেছি নওহাটাতে খেয়েছিলাম, তবে আপনাদের সাথে এইভাবে আলোচনা করা হয়নি আমার। হুম, এই জায়গাতে বলার কোনো জায়গা নাই। আপনি মুরগি, তারপরে হচ্ছে গরুর ভাজা, তারপরে খাসির কালাভুনা, এগুলাতে কোনো অবজেকশন যদিও আপনার থাকে, আপনি গরুর কালাভুনাতে বিন্দুমাত্র কোনো অবজেকশন দিতে পারবেন না। অসাধারণ। হুম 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 মানে মুখের মধ্যে স্বাদগুলা ব্লাস্ট হয়, মানে মনে হয় যে চোখ বন্ধ করে শুধু খাই। পেটে যদি জায়গা থাকে প্রচুর খাওয়া সম্ভব। আপনারা আসবেন রাজশাহীতে, আসলে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যে ওনার ঠিক পাশেই আহ, ফয়সাল, খুব সম্ভবত ফয়সাল না রিপন, আচ্ছা রিপন, রিপন মামার কালাভুনা, এটাও অনেক নাম ডাক করছে ইদানিং। ওনার ঠিক পাশেই ওইটা অবস্থিত। তো আমাদের মনে হলো যে ওইটাও একটু রিভিউ করা দরকার। তো আমরা এইটা পর্ব আকারে এইটা প্রথম পর্বে দেখাবো হানিফ মামার কালাভুনা, এবং দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো আহ, ফয়সাল, ফয়সাল না দুঃখিত বারবার ফয়সাল বেড়ে যাচ্ছে, রিপন, আহ, রিপন মামার কালাভুনা, ওইটাও একটু দেখাবো, ওইটার স্বাদ নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। এইখানে আর কথা বাড়াচ্ছি না, প্রচুর ধোয়া, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে, তাকাতেও কষ্ট হচ্ছে, চোখ জ্বলছে। তো বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি মনে কোনো কথা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে সেটা লিপিবদ্ধ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।